ভারত পেঁয়াজ রপ্তানি উন্মুক্ত করে দেয় এলসি খোলার প্রস্তুতি নিচ্ছেন আমদানিকারকরা। এবার পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে ন্যূনতম মূল্য নির্ধারণ করেনি ভারত, অর্থাৎ আমদানিকারকরা যে দামে পেঁয়াজ কিনবে সেই দামেই আমদানি করতে পারবে। মানভেদে প্রতি টন পেঁয়াজ দুশো থেকে আড়াইশো ডলার মূল্যে এলসি খোলা হতে পারে। গত চোদ্দ সেপ্টেম্বর বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় ভারত। আগামী এক জানুয়ারি থেকে এই রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলা হয়েছে। তবে এক জানুয়ারি শুক্রবার সাপ্তাহিক ছুটি, ফলে দোসরা জানুয়ারি থেকে বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হবে। এদিকে দেশে এখন দেশি পেঁয়াজের মৌসুমই চলছে। গত কয়েক সপ্তাহ ধরে কমছে পেঁয়াজের দাম। প্রতি কেজি দেশি জাত পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা আর আমদানি করা জাত ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এখন আমদানি করা হলে ভোক্তারা সুবিধা পেতে পারেন, কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন চাষিরা।
সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সে একই স্বাদে, একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
দর্শক, আমরা পেঁয়াজ আমদানির খবর জানবো। আমাদের চট্টগ্রামে আমাদের সহকর্মী আছেন শোয়েব রহমান, সরাসরি যাচ্ছি তার কাছে। শোয়েব, এক ধরনের ভারতের পেঁয়াজের উপর নির্ভরতা কমে আসছিল, অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আমদানি করছিলেন ব্যবসায়ীরা। এখন তো আবার ভারত পেঁয়াজ যেহেতু রপ্তানি উন্মুক্ত করে দেওয়ার ঘোষণা দিয়েছে, বাজারে কেমন প্রভাব পড়তে পারে, কি বলছেন সবাই?
তৌহিদ, ভারতের এই ঘোষণার পর থেকে আসলে পেঁয়াজের বাজারের কিছুটা দর পড়তির দিকে, সব ধরনের পেঁয়াজ কিছুটা দাম কমেছে। ব্যবসায়ীরা বলছেন যে প্রায় গত সপ্তাহের তুলনায় পাঁচ থেকে দশ টাকা করে দাম কমেছেন। এবং এর বাইরে কিন্তু যখন ভারত পেঁয়াজ বন্ধ করে দেয় তখন মিশর, চীন, পাকিস্তান, মায়ানমার সহ বেশ কয়েকটি দেশ থেকে পেঁয়াজ আমদানি করে বিভিন্ন ব্যবসায়ী। সেই পেঁয়াজগুলোর কিন্তু পরবর্তীতে যখন দাম কমে যায় তখন কিন্তু অনেক ব্যবসায়ী সেই পেঁয়াজগুলো বন্দর থেকে খালাস করেননি এবং অনেক পেঁয়াজ আমরা দেখেছি যে পচে নষ্ট হয়ে গিয়েছে। এবং এখন ব্যবসায়ীরা বলছেন যে দেশি পেঁয়াজের একটি মৌসুম চল শুরু হয়েছে। এই মুহূর্তে যে ভারতের ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী যদি ভারতীয় পেঁয়াজ বাজারে প্রবেশ করে সেক্ষেত্রে দেশের যে চাষিরা রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন বলে তারা বলছেন। ইতিমধ্যেই যে পেঁয়াজ বাজার উন্মুক্ত করে দেওয়ার ভারত ঘোষণা দিয়েছে তার প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে, দাম কমতে শুরু করেছে। এই ক্ষেত্রে ভোক্তারা যেটি বলছেন যে তারা আসলে ভারতীয় পেঁয়াজ খেয়েই মূলত অভ্যস্ত, ভারতের যে নাসিক পেঁয়াজ রয়েছে সেটি। এর বাইরে বিভিন্ন দেশ থেকে যে পেঁয়াজগুলো আমদানি করা হয় সেই পেঁয়াজগুলো নিয়ে কিন্তু নানা ধরনের অভিযোগ ছিল, যে কারণে ভোক্তাদের মাঝে কিছুটা স্বস্তির প্রভাব দেখা যাচ্ছে। অর্থাৎ তারা স্বস্তি প্রকাশ করছেন যে আগের মতো তারা কম মূল্যে পেঁয়াজ কিনতে পারবেন এবং দেশে কিন্তু মূলত এই ভারতীয় পেঁয়াজেরই চাহিদা রয়েছে ব্যাপক। তো সেই হিসেবে বলা যায় যে ভোক্তাদের কিছুটা স্বস্তির আভাস পাওয়া গেলেও ব্যবসায়ীরা বলছেন যে এতে করে ক্ষতিগ্রস্ত হবে চাষিরা। তাই আগামী দু মাস ভারতের এই পেঁয়াজ আমদানি না করার পরামর্শও কিন্তু ব্যবসায়ীদের কারো কারো কাছ থেকে উঠে আসছে। তৌহিদ।
শোয়েব, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা পেঁয়াজের বাজারের খবর আরো জানতে চাই। সাতক্ষীরায় আছেন আমাদের সহকর্মী আহসানুর রহমান রাজীব, আমরা এবার যাচ্ছি তার কাছে। রাজীব, ভারত থেকে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো, এক জানুয়ারি থেকে সেটি তুলে নেওয়া হচ্ছে, কিন্তু বন্দরের যে ব্যবসায়ীরা তারা কি আমদানির প্রস্তুতি নিচ্ছেন? কারণ এখন তো বাজারে আসলে তারাও খুব একটা ভালো দাম পাবে বলে মনে হচ্ছে না, দেশি পেঁয়াজ তো চলে এসেছে।
তৌহিদ, সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরের ব্যবসায়ীরা কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন, তারা আমদানি করবেন এবং কয়েক ট্রাক পেঁয়াজ ইতোমধ্যে বন্দরে এসে পৌঁছেছে বলেও তারা আমাদেরকে জানিয়েছেন। যেহেতু তারা বিগত সময়ে এলসি খুলেও পণ্য আনতে পারেননি, অনেকের ব্যবসায়িকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই জন্য সেই ক্ষতিটি তারা পুষিয়ে নিতে চান এবং সেই ক্ষতি পোষানোর জন্য তারা কিন্তু আগাম সেই পেঁয়াজ কিনে রেখেছিলেন এবং অপেক্ষা অপেক্ষায় ছিলেন যে কোন সময় পেঁয়াজের অনুমোদনটি হবে এবং সেই পেঁয়াজগুলোই মূলত তারা বন্দরে প্রবেশ করাবেন। এবং আগামী এক তারিখ শুক্রবার হওয়ার কারণে বন্দর বন্ধ থাকবে, যে কারণে দুই তারিখ থেকে কিন্তু এই সমস্ত পেঁয়াজ আমদানি শুরু তারা করতে পারবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আর এই সমস্ত পেঁয়াজ বাজারে ঢুকলে কিন্তু স্থানীয় বাজারে একটু প্রভাব পড়বে এবং যে সমস্ত দেশি চাষি রয়েছেন, দেশি পেঁয়াজের যারা চাষ করেছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন। পাশাপাশি অন্য দেশ থেকে যে সমস্ত পেঁয়াজ আমদানি করা হয়েছে সেই সমস্ত পেঁয়াজ যারা কিনে রেখেছেন সেই সমস্ত খুচরা ব্যবসায়ী এবং পাইকারি ব্যবসায়ী তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তৌহিদ।
ধন্যবাদ রাজীব আপনাকে।